বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগত। গাঁদা ফুলের চাষ এই শীতে অনেকেই কম বেশি করে থাকে, কেউ ছাদ বাগানে, কেউ গার্ডেনের মধ্যে। গাঁদা ফুল খুবই একটা সুন্দর ফুল। এই ফুল গাছের উপর কি পরিচর্যা করলে এই রকম ফুলে পরিপূর্ণ হয়ে যাবে আপনাদের চারা গাছগুলি, সেই নিয়ে আমি বিস্তারিত টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আপনারা প্রথমে এরকম ছোট চারা নার্সারির থেকে কিনে এনে ওই টবের মধ্যে বসিয়েছিলেন দশ থেকে পনেরো দিন আগে। এখন যে আমি চারা গাছগুলো দেখাচ্ছি, এই চারা গাছগুলির বয়স হচ্ছে পনেরো দিন। আমি চারা গাছগুলি লাগানোর সাত দিন পর এই রকম তরল জৈব সার প্রয়োগ করে চারা গাছগুলি ধীরে ধীরে বড় করে তুলেছি এবং চারা গাছ খুব সুন্দর দেখতে হয়েছে। এই চারা গাছগুলি আরেকটি পরিচর্যা করলে প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাবেন। সেই পরিচর্যাটা আপনারা দেখে নিন এবং শিখে নিন। পনেরো দিনের মাথায় এরকম প্রথম অবস্থায় একটা কুড়ি আসবে। ওই কুড়িটাকে কাঁচির সাহায্যে বা হাতে বা আপনার হাতের আঙুলে যে নখ আছে ওই নখের সাহায্যে চিমটি কেটে বাদ দিয়ে দিতে পারেন ওই গাছের কুড়িটা। এইভাবে আমি পরপর দুটো চারা গাছের উপর প্রথমের কুড়িটা কেটে বাদ দিয়ে দিলাম, শুধু আপনাদের দেখানোর জন্য। এই রকম আমি সমস্ত চারা গাছের উপর পরিচর্যা করে থাকি। এটা হচ্ছে প্রথম কাটিং। দ্বিতীয় কাটিং হচ্ছে ওই চারা গাছটা যখন কুড়ি থেকে পঁচিশ দিন বয়স হয়ে যাবে, দেখুন কিছু শাখা পোশাখা বেরিয়ে আসছে, আপনাদেরকে দেখাচ্ছি। এইরকম আপনাদেরও ছোট ছোট প্রচুর শাখা পোশাখা বেরিয়ে আসবে ওই প্রথম কুড়িটা কেটে দেওয়ার পর। ফার্স্ট কাটিং, দ্বিতীয় কাটিং এবং তৃতীয় কাটিং, এই তিনটে কাটিং করলে সেটাকে থ্রি জি কাটিং বলা হয়, যেটা আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি। এখন সেটা বিস্তারিতভাবে আরও সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দ্বিতীয় কাটিং হচ্ছে আবার পুনরায় দুটি শাখা বেরিয়ে আসছে। ওই দুটো শাখার উপর যে দুটো কুড়ি হয়েছে ছোট ছোট, আমি এইভাবে আঙুলের সাহায্যে চিমটি কেটে বাদ দিয়ে দিলাম। তৃতীয় হচ্ছে এইটা পঁচিশ থেকে তিরিশ দিন বয়স হয়ে গেছে এই চারা গাছ।
এইটা আমার আগে লাগানো ছিল, আপনাদের দেখানো এবং বোঝানোর জন্য আমি চারা গাছটি নিয়েছি যে এই চারা গাছটি দুবার কাটিং করার পর এরকম গ্রোথ বা ঝাঁকড়া হয়েছে আর কুড়ি হয়েছে দেখুন প্রচুর পরিমাণে। তৃতীয় কাটিং কি, প্রথম চারা গাছটি লাগানোর পর যে বড় বড় পাতাগুলি হয়েছিল বা গোড়ার দিকে যে পাতাগুলি আছে এইভাবে কেটে বাদ দিয়ে দিবেন। যেমন আপনাদের দেখাচ্ছি, এইটি প্রথম চারা লাগিয়েছিলাম যেটি কালো প্লাস্টিকের, এই যে বড় বড় পাতাগুলি আমি কেটে বাদ দিয়ে দিলাম। ওই পাতাগুলো কেটে দিলে কি হবে, গাছের যে ছোট ছোট শাখা প্রশাখাগুলো বেরিয়ে আসছে ওই শাখা প্রশাখাগুলো তাহলে খুবই দ্রুত বৃদ্ধি পাবে এবং কুড়িগুলো শুকিয়ে যাবে না, ফুল হবে প্রচুর পরিমাণ। এইভাবে কাটিং করার পর প্রতিটা চারা গাছে পাঁচ থেকে ছয় দানা করে ডিএসপি সার আপনারা দিয়ে দিবেন। ডিএসপি সার হচ্ছে রাসায়নিক সার, পাঁচ থেকে ছয় দানার বেশি ব্যবহার করবেন না, তাহলে চারা গাছ মারা যেতে পারে। যেহেতু আমার ছয় ইঞ্চি টবে লাগানো আছে সেই জন্য আমি পাঁচ থেকে ছয় দানা করে ডিএসপি সার প্রতিটা চারাই দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এইভাবে আপনারা চারা গাছগুলি ডিএসপি সার দিয়ে দিবেন। দেয়া কমপ্লিট হয়ে গেলে আপনারা সপ্তাহে এক থেকে দুইবার যে তরল জৈব সার প্রয়োগ করেন সেই তরল জৈব সারটা এরকমভাবে প্রতিটা চারায় আবার পুনরায় দিয়ে দিন। এরপর ওই চারাগুলি যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স হয়ে যাবে তখন এইরকম ফুলে পরিপূর্ণ হয়ে যাবে আপনার চারা গাছগুলি। ফুল খুবই বড় হবে এবং ফুলের কালার খুবই চকচকে সুন্দর দেখাবে। তবে আপনাদের বিশেষ কিছু বলে রাখি, চারা গাছগুলি যেন রোদের মধ্যে থাকে, শীতকালে অতিরিক্ত রোদের প্রয়োজন হয় ওই চারা গাছে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে সাপোর্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।